আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় ভিউয়ার্সরা আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মুচমুচে কুচো চিংড়ি বা ফুল চিংড়ির বড়ার রেসিপি। এই বড়া খুব সহজেই ও অল্প সময়ের মধ্যেই, এমনকি কম খরচেই বানিয়ে নেওয়া হয়ে যায়। খেতেও কিন্তু দারুণ মজার। গরম ডাল ভাত বা গরম ঘি ভাত অথবা টমেটো কেচাপ বা কাসুন্দি সব কিছুর সঙ্গেই খেতে কিন্তু দুর্দান্ত ভালো লাগে। আজকের এই সহজ রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আসুন এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে 200 গ্রাম কুচো চিংড়ি মাছ নিয়েছি। আর কুচো চিংড়ি মাছের মধ্যে অনেক সময় ছোট ছোট পোকা ময়লা থাকে, সেইগুলোকে খুঁটে বেছে ফেলে দিয়ে বেশ কয়েকবার জল বদলে বদলে ভালোভাবে ধুয়ে নিয়ে একটা স্ট্রেনারে নিয়ে নিয়েছি। জল ঝরিয়ে নিলেও চিংড়ি মাছের মধ্যে অনেক জল থাকে, যেহেতু কুচো চিংড়ি তাই আমি হাত দিয়ে হালকা হাতে একটু চেপে চেপে চিংড়ি মাছের মধ্যে থেকে জলটা বার করে ফেলে দেব। এইভাবে যদি জল বার করে ফেলে দেওয়া যায় তাহলে পরবর্তীতে যখন আমরা সমস্ত মশলা দিয়ে চিংড়ি মাছ ম্যারিনেট করব, চিংড়ি মাছের বাইন্ডিংটা খুব ভালো হবে। আর এইভাবেই হালকা হাতে একটু চিপে জলটা বার করে দিতে হবে। এই কুচো চিংড়ি মাছকে অনেকেই অনেক রকমভাবেই ডেকে থাকেন। অনেকেই বলেন ফুল চিংড়ি, কাদা চিংড়ি বা ভুসো চিংড়ি, অনেকেই অনেক নামেই ডেকে থাকেন। সমস্ত চিংড়ি মাছগুলো আমি একই রকমভাবে দেখুন জল বার করে নিয়েছি, জলটাকে ফেলে দেব। এবার এখানে কিছু মশলা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি। আর দিচ্ছি 1 টেবিল চামচ থেতো করে নেওয়া রসুন আর 1 টেবিল চামচ থেতো করে নেওয়া আদা। এখানে আদা রসুন পেস্ট ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। এখানে 3টে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, নিজেদের স্বাদ মতো লঙ্কা দিয়ে দেবেন। আর বেশ কিছুটা ধনেপাতা কুচি, এখানে প্রায় 2 মুঠো পরিমাণ ধনেপাতা কুচি আমি দিয়ে দিচ্ছি। আর দেব কোয়ার্টার টিস্পুন কালো জিরে, স্বাদ মতো লবণ আর কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো আর 1 টিস্পুন জিরে গুঁড়ো। আর অল্প একটু আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দেব বাইন্ডিংয়ের জন্য এখানে আমি 5 টেবিল চামচ বেসন। আর এখানে আমি 2 টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে দেব। চালের গুঁড়োটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর দেব 1 টেবিল চামচ কর্নফ্লোর। তবে কর্নফ্লোর যদি হাতের কাছে না থাকে তাহলে চালের গুঁড়োর পরিমাণ আরও 1 টেবিল চামচ বাড়িয়ে দিবেন।
এবার আমি মেখে নেব। হাতে একটা গ্লাস পরে নিয়েছি, হালকা হাতেই মেখে নেব। খুব বেশি চেপে চেপে বা চটকে চটকে মেখে নেওয়ার প্রয়োজন নেই, যেহেতু চিংড়ি মাছগুলো এমনিতেই খুব নরম হয়, তাই একটু হালকা হাতেই বা হালকা হাতে একটু হালকা চেপে চেপে মেখে নেব। এখানে একটা কথা বলে রাখি, এই শুকনো উপকরণ যেমন বেসন, চালের গুঁড়ো বা কর্নফ্লোরের পরিমাণ একটু বেশি কম লাগতে পারে। মাখার সময় একটু বুঝে নিয়ে তারপর মেখে নেবেন। মাখতে মাখতে যদি একটু প্রয়োজন হয় তাহলে অল্প একটু বেসন বা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। উল্টে পাল্টে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার বড়ার শেপ দিয়ে নেব। আমি আমার পছন্দ মতো বড়ার শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে একটু গোল গোল করেই নিয়ে তারপর একটু চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। নিজেদের পছন্দ মতো যে কোনো সাইজে করে নিতে পারেন। গোল গোল বা গোল করে একটু চ্যাপটা করে নিয়ে, যেমন আমি করে নিয়েছি, বা লম্বা লম্বা, যে যেমন পছন্দ করেন তেমন করে নেবেন। গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আজকে চিংড়ি মাছের বড়া আমি সরিষার তেলেও ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলে ভেজে নিতে পারেন, তবে সরিষার তেলে চিংড়ি মাছের বড়া ভেজে নিলে চিংড়ি মাছের বড়ার টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হয় বলে আমার মনে হয়। এখানে কয়েকটা বড়া আমি দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নেব। এক সাইড হালকা লালচে কালার চলে এলেই খুব সাবধানে একে একে উল্টে দিচ্ছি। আর মিডিয়াম ফ্লেমেই বড়াগুলো ভেজে নিতে হবে। হাই ফ্লেমে যদি বড়া ভেজে নেওয়া হয় তাহলে উপরটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে একটু সময় নিয়ে মুচমুচে করে একদম সোনালি রং ধরে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে একটা প্লেটে উঠিয়ে নেব। সেকেন্ড ব্যাচের কিছুটা বড়া আমি দিয়ে দিচ্ছি। সেমভাবেই সমস্ত বড়াগুলোই আমি ভেজে নেব। এখনও পর্যন্ত ভিডিওটি যারা দেখছেন আর লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সেকেন্ড ব্যাচের বড়াগুলো ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সমস্ত চিংড়ি মাছের বড়াগুলো ভেজে নিয়েছি। আমি একটা সার্ভিং প্লেটে একটু সাজিয়ে নিচ্ছি। আমার মতো করে অন্তত একদিন হলেও এইভাবে চিংড়ি মাছের বড়া বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত ভালো লাগে। টমেটো কেচাপ দিয়ে হোক বা ডাল ভাত অথবা ঘি ভাতের সঙ্গেও কিন্তু খেতে দুর্দান্ত ভালো লাগে। দেখুন, আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, বাইরেটা হয়েছে মুচমুচে আর ভিতরটা একদম সফট।
খেতেও দারুণ মজার। আশা করছি একটু হলেও আজকের এই সহজ চিংড়ি মাছের বড়ার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।